তো দেখেন বেলিয়ার ভেটকি, বেলি মাছ ভেটকি মাছের গ্রাস করিয়েস, মানে খেয়ে ফেলতেস।
দুই কামড়, দুই কামড় লড়াই আছে, বাঘে বাঘে লড়াই।
হ্যাঁ, মানে দুইটার গাল সেই রকম, এরও যেরম গাল ওরও সেইরকম গাল, আর দুইটা মোটামুটি বাগদা চিংড়ি খাওয়ার অবস্থা আর কি।
এই বেলি মাছ কেজি কান ওজন হলি মানুষের সামনে বললি সে মানুষই তো গিলে খাতে পারবে।
আমাদের সেই হচ্ছে সবজি বাগান, আমাদের ভেড়িতে দুই সাইডে কুল গাছ, আর হচ্ছে আপনার এই সাইডে লাল শাক, এই সাইডে কুমড়া গাছ, সব মিলায়ে। তো আমাদের বাবু ভাই কিন্তু এই চাষগুলো করতেছে। বাবু ভাই খুব পরিশ্রমী একজন কৃষক, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। তো যাক আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি বাবু ভাই সব হচ্ছে আর কি। সেই যে শশা, ওই কি শশা উঠতেছ নাই?
এই গোড়া দূরেরটাকে দাঁড়াই গোড়া সমান হঠাৎ করে গাছ ঘুরে দিই,
হ্যাঁ, শশা দুটো একটা উঠতেছে, এবার উঠবে, মানে আপনার হচ্ছে আর কি ভালো আল্লাহ দিলে। ওই যে
গোড়া জ্বালিয়ে একটু।
মানে পরিচর্যা করতে হবে আর কি এখন সকালবেলা। তো যাই হোক, এই সাইডে লাল লাল শাক উঠতেছে না বাবাই? এ তো খুব সুন্দর লাল শাক হয়েছে, এই যান।
লাল শাক ওটা পাতা ছিঁড়ে
তো যাই হোক, আপনাদের আমাদের যে মাচা আছে এই মাচায় কিন্তু গাছগুলো চলে যাবে। গাছগুলো চলে গেলে তখন নিচে শশাগুলো হবে, তখন আরও দেখতে সুন্দর লাগবে। তো এই যে দেখেন বাবু ভাই টুকটাক দুটো একটা করে তুলতেছে, এখনও মানে সেইভাবে তোলার মতন হয়নি। তারপরও হচ্ছে ওই যেগুলো কি টুকটাক বড় হয়েছে ওইগুলো তুলতেছে। তো প্রচুর শশা হবে ইনশাল্লাহ, একদম পুরো আপনার এই মাচা ভরে যাবে। তো আমাদের কুল গাছের কি আপডেট? আলহামদুলিল্লাহ খুব ভালো, মাশাআল্লাহ। খুব মানে প্রথম বছরই আমাদের আল্লাহ দিলে খুব ভালো ফল আইছে, মানে ফুল আইছে। ফল এখনও ধরি নাই, তবে ফল ধরবে খুব তাড়াতাড়ি আর কি।
একটা গাছে দুটো না তিনটে গুটি দাঁড়াই।
হ্যাঁ, দুটো একটা করে আসতেছে। যাই হোক, খুব তাড়াতাড়ি আমাদের ফল ধরে যাবে, ফুল আসছে যখন। তো বাবু ভাই কিন্তু শশা তুলতেই রয়েছে, তো ওই পর্যন্ত তুলবে। তো এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। কুলের চারা আমাদের খোটাগুলো হয়ে গেছে হচ্ছে ছোট, খোটাগুলো একটু বড় লাগাইতে হয়। তার মানে তখন ছোটো গাছ ছিল তো এই জন্য ছোটো লাগানো হয়েছিল। এবার আমরা ওই বড় কুল ধরার আগে বড় করে লাগাই দেওয়ানি।
এই গাছে গুটি আসার পরপরই পাতা বড় হয়ে যাবে, না তো ভারে সব গাছ জমে যাবে।
হ্যাঁ, তুমি যাবে। তো যাই হোক, এই ভোর হচ্ছে আমাদের হচ্ছে শাক লাগানো। আর এই সাইডটা, তা এই সাইডটা অন্ধকার। তো পুঁইশাক তুলছে বাবু ভাই। মানে সকালবেলা খেতের সবজি আসলে মানে তুলতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, সব দিক থেকে ভালো লাগে। তো যাই হোক, এই পুঁইশাক তো উঠতেছে, পুঁইশাকও তুলতেছে। তো সেই কুমড়োর ফুল ছোঁয়ানো দেখাইছিলাম আপনাদের। তো যাক আলহামদুলিল্লাহ, মানে কত বড় কুমড়া হয়েছে দেখেন, আরও তো তোলা হয়েছে, অনেকগুলোই কুমড়া হয়েছিল। ওপাশের তো একটু ছোটো বোধ হয় নাকি ওই?
এটা ছোট, এখানে একটা ছোট।
হুম, হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর আসলে রহমত, তো ভালো হচ্ছে ইনশাল্লাহ। আমাদের এখানে হচ্ছে আপনার এই যে কুলের চারা, এখানে হচ্ছে লাউ গাছ লাগানো, সব নিচে লাউ হয়ে গেছে। ওই যে দেখেন লাউ আর লাউ ঝুলতেছে দেখেন।
নিচে লাউ, চিচিঙ্গা, তারপরে হচ্ছে উচ্ছে, মানে করলা বলে যেটা উচ্ছে, ওইটা সব হচ্ছে। আর পুঁইশাক তো আছে। তো আমরা এরকম সকালবেলা ফ্রেশ তরকারি কান্না খাইতে ভালো লাগে। তো আজকে হচ্ছে কি কি তরকারি উঠলো এখানে দেখাইলাম। পুঁইশাক উঠছে, এই যে পুঁইশাক। তারপরে বাবু ভাই কাটতেছে, বাবু ভাইয়ের আজকে উঠতেছে লাউ, লাউ কাটতেছে। তারপর আছে এটা কি চিচিঙ্গা বাবু ভাই? চিচিঙ্গা, লাউ চিচিঙ্গা। যে দেখেন কত সুন্দর মাচান থেকে কাটতেও ভালো লাগে, আসলে এটা সেই লাগে আর কি এক কথায়। তো এই যে লাউ কাটা চলতেছে আজকে, চিচিঙ্গা কাটতেছে যেটা দেখালাম, আর লাউ আর কিভাবে উচ্ছে কাটবো না তো জানেন, লাউ এদিকে কিন্তু ছোটো ছোটোও আছে, মানে সব জালিও পড়তেছে। আর কি উচ্ছে,
বড় বড়।
করলা উচ্ছে তো বড় বড় সাইজ, একটু দেখাও। এই যে দাও একটা, ওই উপরে দাও, বিশাল বিশাল সাইজের উচ্ছে। ওরে বাবারে, দিয়ে একটা মনে হয় 200-250-র উপরে হবে, মানে হাইব্রিডটা, এটা দেশিটা না আর কি।
হুম, না
দেশিটা হলে ছোট ছোট, আবার দেশিটা খাইতেও ভালো।
এই তো সব ভালো, তা কমতি তোর বেশি।
হ্যাঁ কম তিতো, এ মনে হয় একটু কম বোধ হয় না, হাইব্রিড একটু তিতো কম।
হ্যাঁ, এটা ঠিক কর। এটা তাহলে সব ঝাল খায়।
হ্যাঁ, তো যাই হোক, এই ভোর আমাদের সবজি, তারপর কুল বাগান, এই আর কি।